নমস্কার। কোনো ব্যক্তি দ্বারা ঠিক হওয়া দল পরিচালিত হওয়ার বিষয়টি আলাদা, যেমন কংগ্রেস তৃণমূলের ক্ষেত্রে আলাদা বিষয় লক্ষ্য করা যায়, কিন্তু ভারতবর্ষের রাজনীতিতে মূলত সংগঠন ভিত্তিক রাজনৈতিক দল যেমন সিপিআইএম এবং বিজেপির ক্ষেত্রে কিন্তু এমনটাই লক্ষ্য করা যায়, যেখানে বিভিন্ন সাংগঠনিক বৈঠকের পরই দলের নীতি কী হবে, দলের পদে কাকে বসানো হবে, এই সমস্ত কিছু ঠিক হয়ে থাকে। তাই বর্তমানে পশ্চিমবঙ্গের রাজনীতিতে যখন আগামীতে পশ্চিমবঙ্গ রাজ্য বিজেপি সভাপতি কাকে করা হবে এই নিয়ে যখন সংবাদ মাধ্যম থেকে সাধারণ জনগণের মধ্যে কৌতূহল তৈরি হয়েছে, তখন অনেকে অনেক কিছু বললেও আসল কথা হচ্ছে পশ্চিমবঙ্গের পরবর্তী রাজ্য বিজেপি সভাপতি কে হবেন এটা কখনোই আগে থেকে কেউই বলতে পারবে না। আর ঘটনা হচ্ছে এখন পশ্চিমবঙ্গের রাজনীতিতে যখন আর মাত্র 8 থেকে 10 মাস পরেই 2026-এর পশ্চিমবঙ্গ বিধানসভা ভোট বাকি আছে, তখন আসলেই কি পশ্চিমবঙ্গের রাজনীতিতে এই মুহূর্তে বিজেপি তাদের রাজ্য বিজেপি সভাপতি পরিবর্তন করবে, এটাই যখন সবথেকে বড় প্রশ্ন হচ্ছে। কেননা যেখানে আর মাত্র 8 থেকে 10 মাস পরে 2026-এর পশ্চিমবঙ্গ বিধানসভা ভোট হবে, তখন তার আগে এখন যদি এই রাজ্য বিজেপি সভাপতি পরিবর্তন করে দেওয়া হয়, তাহলে নতুন যিনি রাজ্য বিজেপি সভাপতি হবেন তখন তিনি কি আদেও দলের সংগঠন থেকে আগামী দিনে বিধানসভা নির্বাচনের লড়াই করার কৌশল কি হবে, এই সমস্ত কিছু কি ঠিক করে উঠতে পারবেন? তাই এই জায়গা থেকে অনেকে মনে করছেন এই মাত্র 8 মাস থেকে 10 মাস যখন সময় বাকি আছে, তখন বিজেপি তাদের রাজ্য বিজেপি সভাপতি এই মুহূর্তে পরিবর্তন না করে বরং পশ্চিমবঙ্গে এই মুহূর্তে যিনি রাজ্য বিজেপি সভাপতি আছেন মানে সুকান্ত মজুমদার কি আগামী 2026-এর বিধানসভা ভোট পর্যন্ত সুকান্ত মজুমদার কি রাজ্য বিজেপি সভাপতি করে রেখে দেবে?